এই ফোনটা কেউ দেখো আবার পা দিয়ে দিও না। ভালো সাইজের মাছ।
হুম,
ইয়া,
তুমি খাওয়ালে তোমার ভিডিওটাই উঠলো না।
ও ঠিক আছে। আপনারা ব্যাকে মাছ খেলানোর যে অংশটি দেখছেন, এটি কাঞ্চন ভাঁটার পুকুরে পয়লা ডিসেম্বর রবিবার যে পাস চলেছিল তারই অংশ। বারোশো টাকায় তিনটি করে ছিপ এখানে ফেলা যায়, কোনো সিদ্ধান্ত আপাতত নেই। এখানকার সমস্ত contact নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, এই নাম্বারগুলিতে ফোন করে এখানকার পাস সম্পর্কে আপনারা বিস্তারিত খোঁজখবর নিতে পারেন। এছাড়া এখানকার লোকেশন ডেসক্রিপশানে শেয়ার করা আছে, আপনারা সেটি দেখেও কিন্তু সহজেই পুকুরে আসতে পারবেন। আজকে এই পুকুরে নয়খানি সিটের বুকিং ছিল, সকাল থেকেই তারা আসেন এবং মোটামুটি মাছ খেতে থাকে। বেলায় কয়েকজন শিকারী অন্য পুকুর থেকে উঠে আসেন, ফলে বারো জনের মতো শিকারী আজকে ছিল। কম বেশি প্রত্যেকেই মাছ পেয়েছেন, কেউ কম কেউ একটু বেশি, এরকমই। চটানের থেকে ডিপে কিন্তু ফলাফলটা ভালো হয়েছে। আজকে পঁচিশ, দুই, পাঁচ, ছয়, নয় প্রভৃতি সিটে ভালো মাছ পেয়েছে। আঠেরো নম্বর সিট মাছ পেয়েছে, তবে কিন্তু এখানে ছড়া কাটাতে মাছ, রুই, মৃগেল এইসবগুলোই বেশি হয়েছে। সবকটি নেটের অংশ আমি তুলে ধরেছি, আপনারা দেখে নেবেন, তাহলেই পুকুর সম্পর্কে একটি ধারণা পাবেন। আর আগামীতেও পুকুরটি খোলা আছে, আপনারা অবশ্যই দেখে শুনে জেনে বুঝে তবেই সিদ্ধান্ত নেবেন। আরেকটি কথা, কালকে এই পুকুরে আমি ছিলাম, আমার সঙ্গে একটি কাস্টিং রড ছিল, সেটি আমি আমার ব্যাগে রেখে পুকুরের চারিপাশ ঘুরি এবং পরে ফিরে এসে দেখি যে আমার ব্যাগ থেকে রডটি চলে গেছে, কিন্তু মেশিনটা আছে।
নষ্ট হয়েছে, নষ্ট হওয়ার মতো একটুখানি।
তা এরকম যদি হতে থাকে পুকুর পাড়ে, তাহলে শিকারি যারা যাচ্ছেন তারাও কিন্তু সাবধান, তাদের সমস্ত জিনিসপত্র একটু সাবধানে রাখবেন, কারণ কে কখন কোথা থেকে কোন জিনিসটা নিয়ে যাবে সেটার দায়িত্ব কিন্তু মালিকও নেবেন না, আর আপনারা বেকার ক্ষতির মুখে পড়বেন।
আর আমার আসি ভালো একটা করবো।
তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, পরবর্তীতে আপনাদের সঙ্গে দেখা হবে নতুন ভিডিওতে। কেন কি করছে?
আরে জাস্ট হালকা এরকম তুলে দিচ্ছি,
আচ্ছা ঠিক আছে, দেখছি, দেখি।
মারলে অতি মাছ হচ্ছে। ওই সিটে আমাদের সাতখানা মাছ আছে।
সাত খাওয়া মাছ ওই সিটে নষ্ট হয়েছে, বাহ খুব ভালো করেছো। তাহলে মাছ আর নিয়ে গেলে কোথায়, সবই তো রেখে গেলে।
সেটাই
আর তোমার সিটে কি হয়েছে দেখি, একটা বড় কাতলা হয়েছে তো একটু।
প্রচুর মাছ হয়েছে।
আচ্ছা খারাপ হয়নি তো, ভালোই হয়েছে তো, বাহ ঠিক আছে চলো।
হুম, মাছের সাইজগুলো ঠিক আছে। না না, বারোশো টাকা।
মুসলিম ভাই আজ মাছ হয়নি? সে যা হয়নি সেটা কোথায়? এটা মুসলিম ভাইয়ের নেট, দেখি মুসলিম ভাইয়ের নেট দেখি, আজকে মুসলিম ভাইয়ের মাছ হয়নি বলছে।
কিলো আসতে হবে।
কোনো সময় মাছ হয়নি বলে, ওরে বাবা কি করছে মাছগুলো, ভালো সাইজের কাতলা মেরে যেত।
হুম, দু কিলো প্লাস আছে।
হুম,
ওই বড়টা কত আছে? ও
দুটো আছে, দুখানা।
দু পিস দু
ও
দেখো, হ্যাঁ ভালো মাছ।
ভালো মাছ আছে, ছোট।
বলুন খবর কি?
একটাও খাই, দুবার খালে তো টানলাম তো হলো না তো।
আরে বাবা, তোমাকে তো বলছো মনে হয় যত সম্ভব সিট চেঞ্জ করে বসতে।
হ্যাঁ, ওইটাই ভুল হয়ে গেছে। এখানে মহিষের পাটানিটাই আমার ভুল হয়ে গেছে। এইদিকে ওইদিকে আমি বস বলেছিল মহিষি ওই জায়গাটা।
আচ্ছা বলুন খবর কি?
এই আমরা এসছি এগারোটায়।
এগারোটায় ওই জোজরা গিয়েছিলেন?
তো জোজরা বেকার, একটা টান হয়নি।
আচ্ছা আচ্ছা, ওদিকে শুনলাম কলা বাগানের ওই দিকটা দিয়ে খেয়েছি।
ওইদিকে পাঙ্গাস হয়েছে দু চারটে লোকের, আর দুই একজনের একটা ছোট কাতলা হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, তাই এখানে এসে কি রেজাল্ট হলো?
তো তো এখানে মোটামুটি এগারোটায় বসে চারটে কাতলা একটা রুই মোটামুটি হয়েছে, মোটামুটি খাওয়ার মাছটা হয়েছে।
বাহ, যাক মানে খাবার মাছটা হয়েছে। আচ্ছা একটু দেখে নেই আপনাদের নেটটা,
হ্যাঁ হ্যাঁ, দেখেন ওই
মাছ দেখেছি।
চলো দেখি। আচ্ছা ঠিকই আছে, এগারোটার পরে। আর খবর কি?
মিঠু কাকার খবর হচ্ছে তিনটে কাতলা আর একটা নাইলন টিকা হয়েছে সেই বেলা দশটার মধ্যে, তারপরে আর একটাও মাছ হয়নি, একটাও না।
আচ্ছা, তারপর আর একটাও মাছ খাইনি। তা আপনি দেখে শুনে এই সিটে বসতে গেলেন কেন? এখানে
আমি যখন এসেছি এদিকে সব ফাঁকা ছিল।
booking কত নিয়েছিলেন? booking কত নিয়েছিলেন?
booking বারোশো টাকা
হ্যাঁ, কত নাম্বার সিট
booking এটাই নিয়েছিলাম।
তার আগে কত ছিল?
এটাই নিয়েছিলেন? ন নাম্বারটা ছিল না?
ন নম্বর প্রথম, হ্যাঁ ন নম্বর ছাড়লাম, মুসলিম ভাই রয়েছে পাশে বলে ছাড়লাম।
তা ন নাম্বার ছাড়লেন কেন? ওরে বাবা,
হ্যাঁ, তা সেই আবার সে বৃহস্পতিবারে আবার নয়ই নি।
আচ্ছা দেখি।
তোল, এই তোল, মাছ তোল, মাছ তোল।
আচ্ছা ঠিক আছে, নেটটা দেখবো একবার দেখতে। লালন টিকার আর এগুলো ঠিক আছে, নামিয়ে দাও। ঠিক সচরাচর লোক বসে না, আজকে বসেছেন। দাদা কোথা থেকে এসছেন? কোথা থেকে এসছেন? মাধবপুর, মানে আপনার ওই দুর্লভপুরের ওদিক থেকে। ওখানে পুকুর চলছে তো? আচ্ছা দেখি দাদাদের নেটটা একটু দেখাও কি হয়েছে না আছে, একটু দেখে নেই। না দাদাদের সেভাবে কিছু হয়নি। নামি দাও। সে বাদল ভাই গেল কই? চলো নেট তোলো, পঁচিশ নম্বর সিট।
পঁচিশ নম্বর সিটের মাছ তোলা চলছে।
প্রচুর মাছ হয়েছে ভালো,
আরে এই তো ভাই, ক কেজি মাছ হবে? চার চার আট, তিন চারি বারো, চোদ্দো,
পনেরো কিলো হবে, পনেরো কিলো বেশি হবে।
ষোলো সতেরো কিলোর ওপরে মাছ হবে।
হ্যাঁ, ষোলো সতেরো কিলো। গ্লাস তিন পিস গ্লাস
ঠিক আছে, নামিয়ে দাও, ভালো মাছ আছে।
গ্লাস সব কাতলা, তিনটি গ্লাস।
দাদা আপনাদের খবর কি?
আমাদের নীল,
একদম নীল। কোথা থেকে এসছেন আপনারা?
আমরা নিয়ে
নিউ বাগপুর। আচ্ছা, এটা হচ্ছে কত নম্বর সিট? চব্বিশ। আচ্ছা, চব্বিশ নম্বর সিটে সেইভাবে মাছ হয়নি, ঠিক আছে। বলুন খবর কি?
খবর খুব ভালো খবর তো।
খুব খারাপ অবস্থা না?
হ্যাঁ, সিট এত সিট হলে পুকুরে মাছ খায়।
এত সিট হলে মাছ খাবে না। ঠিক আছে, একটা ভালো খবর দেওয়া গেল। তা নেট কই? দেখা নাই। চলো চলো। না, মোটামুটি পাঁচ পিস কাতলা হয়েছে, পাঁচ পিসে মোটামুটি মোটামুটি ঠিকঠাক আছে না। আর আপনাদের খবর কি হয়েছে দাদা? হয়েছে কিছু? আপনারা কি জোজরার ওদিক থেকে উঠে এসছেন নাকি? জোজরার ওদিকের পুকুরে গেছিলেন?
জোজরা পুকুরে গেছিলাম, জোজরা পুকুরে মাছ ভালো খাইনি, ওখান থেকে চলে আসলাম এইখানে কাঞ্চনি ইটভাটা পুকুর।
আচ্ছা, হুম।
কাঞ্চনি ইটভাটার পুকুরে এসে বাঁশ, হাতে হারকেল,
<laughs> মাঝে মধ্যে যে এরকম হয়। এটা কি আপনাদের নেট নাকি?
এ আমাদের নেই।
আচ্ছা,
নশো টাকার মাছ দু পিস।
বলুন আপনার খবর কি হলো? কিছু মাছ হয়েছে? আচ্ছা, কই দেখি নেটটা, নেটটা তোলো। আচ্ছা, এও তো ছড়া টপের মাছ। ঠিক আছে, নামিয়ে দাও।
রুই স্যার।
হ্যাঁ, সমিতদার ভিডিও।
আমাদের আমাদের মাছ সব বাড়িতে ভাজা হয়ে গেছে,
ও, এখান থেকে ধরেছো আর কেটে কেটে বাড়ি
বাড়িতে দিকে সব ভাজা হয়ে গেছে, তাই এখানে মাছের আর কিছু নেই।
যা।
দুটো কাতলা বড় কাতলাই হয়েছিল ওটা।
আচ্ছা,
কাতলা ঝোল আরে কপি আলু দিয়ে একেবারে।
তাহলে এই হচ্ছে মোটামুটি আজকের অবস্থা। আজকে পঁচিশ নম্বর সিট আবার ভালো মাছ খেয়েছে, দু নম্বর সিট বেশ কটা মাছ নষ্ট করেছে। যা হয়েছে সবটাই তুলে ধরলাম। আগামীতেও পুকুর খোলা আছে, ভাবনা চিন্তা করে দেখে শুনে বসবেন কি বসবেন না সেটা আপনারা সিদ্ধান্ত নেবেন, আমার আর বিশেষ কিছু বলার নেই। শেষ বেলায় মাছ তুললাম একটা,
তোর লাইনে থাকো তো।
এই ফোনটা কেউ দেখো, আবার পা দিয়ে দিও না। ভালো সাইজের মাছ।
হুম,
ইয়া,
তুমি খাওয়ালে তোমার ভিডিওটাই উঠলো না দাদা।
ও ঠিক আছে।